আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আমার বাসার চারপাশ দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বন জঙ্গলে ভরে গেছে। আমি প্রায় 6 মাস আগে একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে বন মারা ঔষধ ব্যবহার করা হয় সেইগুলো দিছিলাম। এই যে দেখেন এগুলো সন বন, খুব রিস্ক, প্রচুর ধারালো, এগুলো প্রচুর ধারালো, খুব রিস্কের ভিতরে। এগুলো আমার নিজেরই পরিষ্কার করতে হবে। আমি ছিলাম না অনেকদিন বাড়ি। দেখেন আমার এই যাওয়ার রাস্তাটা একেবারে ভরে গেছে, এই যে বনে ভরে গেছে। তো ওই যে দেখা যাইতেছে একটা কাঁঠাল গাছ, একটু দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ অনেক কাঁঠাল হইছে ওই গাছটায়। আমড়া গাছগুলা এই যে দেখেন বনে ভরে গেছে। সোজা এক কথায় এইটারে আমি বলি পাতিশিয়ালের আস্তানা, পাতিশিয়ালের বসত ভিটা। তো দুপুরবেলায় নামলাম, এখন যতটুকু পারি অতটুকু পরিষ্কার করব, পরবর্তীতে আস্তে আস্তে করতে হইবে, একদিনে পারবো না। এই যে কিছু মেডিসিন দিছিলাম, এই মেডিসিনের কারণে এইখানে কিছু বন নাই, বন পুড়ে গেছে। তো প্রচুর চীনা জোক এতে, প্রচুর চীনা জোক। এই বাড়ির আশেপাশে এরকম জঙ্গল হইতেই পারে এই সিজনে, বৃষ্টির সিজনে। তো সবাই সতর্ক অবস্থানে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে জোক হবে না। আমাকে এই অঞ্চলে আবার চীনা জোক বেশি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। এই দেখেন কত সুন্দর, আসলে সুন্দর দেখায়, কাজ হবে, কিন্তু আমার এই যাওয়ার যাতায়াতের রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।